এই কারিটা হচ্ছে আম্মা করে, এত মজা খেতেও সব বাচ্চারা সিক।
সাইজ কিন্তু অনেক ভালো লাগে।
আলি দিদি খায়, টাটা।
যে ডেডি আসছে, ডেডির সাথে চলে যাবে আলিস।
টাটা টাটা
টাটা।
আলিজা দিদি নিয়ে যাবে তোমাকে। আহারে, go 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 go, আলিজা দিদি নিয়ে যাবে না, তুমি আলিজা দিদির সাথে যাবে।
Baby's crying. Baby wants to go with daddy. Baby wants to go with daddy.
আলি তুমি কোথায় যাবা?
বাই বাই। বো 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 সাথে বো।
তোমার বড় জ্যাকেট কইতানি?
দুইটা পরাই দিছি তো।
তারপর
এ বাই মাম্মি, বাই। শুভ, জ্যাকেটটা হইছে কি ঠিক ম্যাক্স আর কি। হ্যাঁ, তোমার আমি ইয়া ইয়া দিছি, মেসেজ দিছি। গেলেন রিচ না তো
না না ঠিক ইয়ে ডেগেন হাও।
তুমি অ্যাড্রেসটা।
বান্ধবী চলে গেছে, মন খারাপ। বিশাল বিশালও একটু সিক, বিশাল সিক সিক হয়ে একদম শুকাই গেছে। আজকে হ্যাপি জামাই নিয়ে আসছে, জামাইকে কি খাওয়াবো সেজন্য শীতের সব সবজি নিয়ে বসছি। জামাই বিয়ার আজকে সবজি খাওয়াবো, ফুলকপি রান্না করব মাছ দিয়ে, এটা ব্রাহ্মণবাড়িয়ার স্টাইলে করব। আর ব্রোকলি হচ্ছে আলু দিয়ে ভাজি, এটা অবশ্য আমাদের সবার খুব পছন্দের একটা খাবার।
বাচ্চারাও পছন্দ করে
হুম, বাচ্চা বুড়া সবাই।
আলুটা, আলুটা পছন্দ করে।
আর হ্যাপি আমাকে হেল্প করতেছে। আলিজের পাপা আলিজেকে নিয়ে হচ্ছে বাইরে গেছে, কারণ বাসায় থাকলে বেশি জ্বালায় বাচ্চারা। আর বাবার যেহেতু আজকে ডে অফ, ঘুরতেছে মেয়েকে নিয়ে একা একা। হ্যাপিকে বলছি তোর যাওয়ার দরকার নাই, আমার সাথে থাক, আমরা দুজন মিলে রান্না করি। ব্রোকলি ভাজি হয়ে গেছে, এভাবে করে দেখতে পারেন। এখন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। ব্রোকলি হচ্ছে ভর্তা, অথবা এইভাবে না করলে আমাদের বাসায় কেউ খায় না। কারিতে কিন্তু মজা লাগে না খেতে। শুধু লবণ দিছি, কাঁচামরিচ দিছি, that's it. Fish fry করে নিচ্ছি। আর সুন্দর করে হচ্ছে হ্যাপি এই যে জাল দিয়ে এটা ক্লিন করছে। এখন আমার পালা ফাইনাল ক্লিনের।
ফিশগুলো দিয়ে দিছি, একটু বুনা বুনা হয়েছে, এখন ভেজিটেবল দিয়ে দিই। এই কারিটা হচ্ছে আম্মা করে, এত মজা লাগে। এই ছোট হয়ে গেছে পাতিল
মনে হচ্ছে চেঞ্জ করতে হবে,
হ্যাঁ
ঝোল দিলে থাকবে না।
হ্যাঁ, কি যে মজার হয় এটা।
একটা ভাজা মাছ রাখিসনি?
ও ভুলে গেছি।
আমি সেই জন্য ওইখানে রেখে গেছি রে, মুখটা খুলিনি।
মুখ খুলছিস না কেন? এখন আমিও তো খাইতাম।
হ্যাঁ, মাছগুলো এত সুন্দর করে ভাজা হয়েছিল।
হুম
একটা টমেটো কাইটাতে কালারটা আরো সুন্দর আসবে।
হুম এখন তো তুই আমার, হ্যাঁ টমেটো, তাহলে কালারটা সুন্দর হয় রেড থাকলে।
ফুলকপির সাথে যাই কফ ইয়ে টমেটো।
তুই তো এখন আমাকে আফসোস লাগাই দিলি
আমার আমি তো মুখ খুলছি না, ও তোর মতো মুখের মধ্যে মনে মনে আছে, কিন্তু মুখ খুললে আর করছি না।
মনে মনে। পাতিল চেঞ্জ করতে হইছে কারণ মশলা।
দেশে ধনিয়া পাতা হইতো, তরকারিটা এত মজা লাগতো।
হুম হুম দেখ আমরা বিদেশেও পাই, এটাই আমাদের কাছে আনন্দ।
হ্যাঁ, পাতার মধ্যে তো কোনো গ্রাম নাই। হুম
বাচ্চাদের চিকেন কারি গরম করে নিচ্ছি, স্কুল থেকে আসবে, এটা তো এখন হয়ে যাবে। আর আমি একদম সুন্দর করে বেছে নিচ্ছি, জাস্ট মশলা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করিনি। হাত ভরাতে ইচ্ছে করতেছে না, গ্লাভস খুলে ফেলছি। পেঁয়াজ একটু বেরেস্তা করে তারপর ছেড়ে দিব। হ্যাপি সব ডিশ ওয়াশারে দিয়ে দিচ্ছে, উপরের গুলো হইছে না,
হুম সব হয়ে গেছে। এটার জন্য শান্তি।
একদম ড্রাই হয়ে, হুম ড্রাই হয়ে বের হয়। এখন আবার সব দিয়ে দিব। বেবিটা ঘুমাইতেছে এখন। আসলে ইউকে ইউকেতেও সব বাচ্চারা সিক, বাংলাদেশেও সেম। কারির কি অবস্থা
জানি না বাবু,
জানি না বাবু, বললে হবে। আমি রান্না করছি, আমার দায়িত্ব, সুন্দর হবে।
কালার সুন্দর।
হুম জামাই রোস্ট পাইনি, অল্প পাবে আর কি। হ্যাপির হাতের রোস্ট ফ্রিজে রেখে দিছিলাম জামার জন্য। আজকে শুভকে পাঠাইছি রাদিয়াকে আনতে, শুভকে সে অনেক বেশি পছন্দ করে। সে আজকে কি খুশি, ঘরে আসতেছে না। এই যে
অনেক ঠান্ডা বাইরে। আমার আবার চামড়াটা খুব ভালো লাগে,
জামার জন্য খাবার রেডি, চিকেন কারি হয়ে গেছে, ভুনা ভুনা
হাঁসের মতো লাগতেছে।
No, Aliza's taking her
এটা হচ্ছে skinless.
আমার স্কিনটা অনেক ভালো লাগে।
pants off.
চলে আসছে দুপুরের খাবার দাবার, আরো কারি আসতেছে।
আলি ভাত,
আলি ভাত খাবে, আলি ভাত।
হ্যাঁ, Daddy food. ওকে
শুভ ইয়ে নিও, লেগ পিস নিও,
ওকে।
স্পুন দিতে, স্পুন।
ও স্পুন, আরে বাবা রে বাবা, নাও। ওকে।
কিতা দি খাইতে আপনি এদিকে?
Thing.
তোমার জন্য Khuki রান্না করছে, heart chicken
hmm, thank you আপু, thank you.
Go.
সালাদ, ফুলকপি দিয়ে রুই মাছ। আবার আমি
আগে লাগে হনতে ওকে তারপর লাগে।
I reset my Toca Boca world.
issue baby কি খায়? Potato দিছি
None of my business.
আজকে, কিন্তু আমার জন্য মাংস রান্না করছি, রোস্ট ছিল।
I hate bacon.
Ali দিদি খায়।
So, Coco, you're so ugly. Mm. Mm-mm. Babe.
যত ধরনের ইয়া আছে আলিতে করে।
হুম।